আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি এখন চলে আসলাম মরুভূমির জাহাজ দেখার জন্য। তা মরুভূমির জাহাজ মানে উট। আমার সামনেই অনেকগুলো উট দেখতে পাচ্ছি, এগুলো আসতেছে, ঘুরতেছে, খাচ্ছে। আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করতেছি যে দেখি কাছে যাওয়া যায় কিনা। একটু ভয়ও করতেছে, যদি লাথি দেয়, কামড় দেয়, একটু ভয় ভয়ও করে, তারপরেও সাহস নিয়ে আগাচ্ছে আর কি। দেখি ডাক দিচ্ছি, আসে, দাঁড়ায়, এ দাঁড়াইছে। এইখান থেকে কিন্তু দেখছেন এই যে ওর যে উটের যে পশমগুলো কিন্তু কেটে নিছে, এইগুলো কেটে এই পশম দিয়েই কিন্তু আপনার কম্বল তৈরি করে। এদের শরীরগুলো অনেক তাপ, অনেক গরম। হ্যাঁ, এরা কিভাবে থাকে বুঝি না। আর এরা থাকতে পারে এই জন্যই আমার মনে হয় এদেরকে মরুভূমির উট বলা হয়। তো দেখতেই পাচ্ছেন অনেক শান্ত আছে। আমার কাছে প্রথমে খুব ভয় লাগতেছিল, এখন আর অতটা ভয় লাগে না। আবার তাকায় তাকায় দেখে, হুম, আমি হাত ইশারা করলেও কথা শুনে যে কি বলে। অনেকে দেখলো আরো অনেক, আরো অনেকগুলো উট আছে। যে উট রাখে সে ওই দিক দিয়ে সে ওই পিছন দিয়ে ঘুরে আসতেছে, খুঁজতেছে। এই হচ্ছিল মরুভূমির জাহাজ। আজকে স্বচক্ষে আর কি এতটা কাছ থেকে দেখতে পেলাম, এর আগে কখনো দেখিনি। ওই যে দূরে দেখতে, দেখতে পাচ্ছেন, দূরে আরো অনেক অনেকগুলো আছে। আমি গুনলাম, গুনে দেখলাম বিশ থেকে পঁচিশটা আছে এখানে। যার যার মতো হাঁটছে, খাচ্ছে, বেড়াচ্ছে, আবার দেখছেও, আবার দেখে, হুম, যে কে কি বলে ওদেরকে, এগুলো আবার দেখে, খেয়াল করে। হ্যাঁ, সাদা, সাদা, কালা, লাল সব রকমেরই আছে। আপাতত এখন দেখতে কালা নাই, কালা মনে হয় নাই, এই যে একটু লালটে কালার আর সাদা। আমার কাছে তো প্রথমে খুব ভালো লাগতেছে যে একটা আসতেছে, মনে করছে আমি খাবার নিয়ে আসছি, খাবার খাওয়ার জন্য আসতেছে। মনে করছে যে আমি খাবার নিয়ে আসছি, খাবারের জন্য আসতেছে। তাই আমি বললাম যে না, আমার কাছে তো খাবার নাই, তোদের মালিকের কাছে যা, ওই যে ওইদিকে আছে, তোর মালিকের কাছে যা, খাবার পাবি। মানে আমাকে দেখেই আর কি চলে আসছে, আমাকে দেখে আসতেছে আর কি, যে মনে করছে যে খাবার নিয়ে আসছি। যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে, যার কারণে আমি ভিডিওটা করলাম। ভিডিওটা করে মনে করলাম শেয়ার করি, যেন আর সবাই দেখতে পারে। ধন্যবাদ।